হাই বন্ধুরা, স্টার মন্ডল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আবারও কিছু ড্রেসিং আয়নার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন দেখা যাক।
যাদের বাজেট কম তাদেরই জন্য আজকের এই ভিডিও। একদম যাদের বাজেট কম, খুব সুন্দর একখানা ইউনিক ডিজাইন। এই ইউনিক ডিজাইনের উপর ড্রেসিং আয়না, ইউনিক বলতে গেলে একদম ইউনিক। আমাদের ফার্স্ট টাইম এই ডিজাইনটা রেডি করা হয়েছে। এটার মধ্যে একখানা ড্রয়ার পাবে এবং চ্যানেল ড্রয়ার, চ্যানেলটা পাবে পুরো স্টিলের উপরে চ্যানেল ড্রয়ার, এবং একখানা লকার পাবে। লকারটা রয়েছে পুরো হিচ কবজার উপরে, হিচ কবজার উপরে এবং লক সিস্টেম, এবং এটাতে এলইডি রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র 2300 টাকা। মাত্র 2300 টাকার মধ্যে এত সুন্দর ইউনিক একখানা ডিজাইন ড্রেসিং আয়না পাবে। এবং এই 2300 টাকার উপরেও আমাদের হোম ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে এবং ওয়ান টেবিলে এলে পরে আরও ডিসকাউন্ট পাবে। এত সুন্দর একখানা ইউনিক ডিজাইন ড্রেসিং আয়না পাবে। ড্রেসিং আয়না পরপর করে তিনখানা স্তবক পাবে এবং রিভলভিং ঘুরিয়ে দিলে একখানা আয়না পাবে। এখানেও একটা স্তবক রয়েছে এবং উপরে এলইডি সিস্টেম রয়েছে, এলইডি সিস্টেম রয়েছে এবং এর তলে রয়েছে একখানা ড্রয়ার, ড্রয়ারটা লক সিস্টেম রয়েছে, লক সিস্টেম রয়েছে। এই ড্রয়ার চ্যানেল ড্রয়ার রয়েছে, পুরো স্টিলের উপরে একখানা ড্রয়ার পাবে, একখানা লকার পাবে। এটার প্রাইসটা রয়েছে মাত্র 3800 টাকা। এই 3800 টাকার উপরে আপনারা পাবেন হোম ডেলিভারি এবং ওয়ান টেবিলে এলে পরে আরও ডিসকাউন্ট পাবে। পরের কালেকশন রয়েছে খুব ইউনিক একখানা ডিজাইন। এটা খুব বড় পাবে এবং একখানা রিভলভিং সিস্টেম আয়না রয়েছে, পরপর করে তিনখানা স্তবক রয়েছে, উপরে এলইডি সিস্টেম তো রয়েছে এবং মিনার বসানো, মিনার ফ্রন্ট সাইডে একখানা স্তবক রয়েছে এবং তার পাশেই রয়েছে একখানা শোকেস আইটেম। পরপর করে কয়েকখানা স্তবক রয়েছে। এর ভেতরে খুব সুন্দর জিনিস সাজিয়ে একদম লক করে যত্ন সহকারে রাখতে পারবে লক দিয়ে। এবং এটার আরও একটা স্পেশাল রয়েছে, একখানা ড্রয়ার পাবে, একখানা পাল্লা সিস্টেম পাবে। পাল্লাতে সবগুলো কবজা, হিচ কবজা রয়েছে। প্রত্যেকটা মাল আমাদের যে রয়েছে সমস্ত হিচ কবজার আইটেম। এবং এটার একখানা ড্রেসিং হওয়ার জন্য টুল রয়েছে। এই ড্রেসিং টেবিলটা যদি কেউ কিনেন, এই ড্রেসিং আয়নার উপরে একখানা টুল ফ্রি পাবে, একদম বিনামূল্যে পাবে টুলটা। এটার প্রাইস রয়েছে মাত্র 5600 টাকা। এই 5600 টাকার উপরে এই ড্রেসিং আয়না এত সুন্দর একখানা ইউনিক ডিজাইন পাবে এবং এটার একখানা টুল ফ্রি পাবে। এই কালেকশন এটা একখানা রয়েছে খুব সুন্দর ইউনিক একখানা ডিজাইন, বড় ড্রেসিং আয়না। যাদের বড় ড্রেসিং আয়নার প্রয়োজন থাকে তাদেরই জন্য এটা একদম বড় ড্রেসিং আয়না। পরপর করে অনেকগুলো লকার রয়েছে, উপরে রয়েছে একখানা লকার, সমস্ত আমাদের হিঞ্জ কবজা। এবং ওই তদ্রূপ ওর আর এক সাইডে ওই একই সিস্টেম লকার রয়েছে এবং দুটো লকার দুদিকে এবং মাঝখানটাতে রয়েছে একখানা শোকেস আইটেম পাল্লা সিস্টেম। পরপর করে অনেকগুলো স্তবক রয়েছে এবং হিঞ্জ কবজা রয়েছে। এটাও কিন্তু লকার সিস্টেম, লক করে রাখতে পারবে। উপরে এলইডি সিস্টেম রয়েছে। চলুন এবার নিচের বক্সে দেখা যাক। পরপর করে দুটো ড্রয়ার রয়েছে, সবগুলোই আমাদের কিন্তু চ্যানেল ড্রয়ার স্টিলের উপরে, স্টিলের উপরে সবগুলো চ্যানেল ড্রয়ার রয়েছে। একখানা এখানে ড্রয়ার পাবে, তলে আরও একখানা ড্রয়ার পাবে, এখানে একটা স্তবক পাবে এবং দুদিকে দুটো পাল্লা সিস্টেম পাবে। এখানে একটা পাল্লা সিস্টেম প্লাস এখানেও আর একখানা পাল্লা সিস্টেম। এটার প্রাইস রয়েছে মাত্র 5800 টাকা। 5800 টাকার উপরে এত সুন্দর ইউনিক একখানা ড্রেসিং আয়না পাবে। চলুন দেখা যাক, এটা আরও একখানা খুব সুন্দর একখানা ড্রেসিং আয়না রয়েছে। পরপর করে স্তবকগুলো পাবে তিনটা, পরপর করে তিনটা স্তবক, ওই একই স্তবক আর এক সাইডেও রয়েছে পরপর করে তিনটা স্তবক এবং ভেতরে শোকেস সিস্টেম রয়েছে। পরপর করে একখানা দুখানা তিনখানা চারখানা স্তবক রয়েছে এবং সমস্ত কিন্তু আমাদের হিঁচ কবজা, সমস্ত হিঁচ কবজার উপরে রয়েছে লক সিস্টেম এবং উপরে এলইডি সিস্টেম। চলুন দেখা যায় নিচের বক্স। এটা রয়েছে পরপর করে দুটো ড্রয়ার পাবে, চ্যানেল ড্রয়ার, দুটো ড্রয়ার পাবে এবং দুদিকে দুটো পাল্লা সিস্টেম রয়েছে। পাল্লাতে সবগুলো হিঁচ কবজা এবং লক সিস্টেম করে রয়েছে। এটার প্রাইসটা রয়েছে মাত্র 5500 টাকা। এটার প্রাইসটা রয়েছে মাত্র 5500 টাকা। এই 5500 টাকার মধ্যে আপনারা অন টেবিলে এলে পরে আরও ডিসকাউন্ট পাবে এবং হোম ডেলিভারির সুযোগ সুবিধা তো আমাদের রয়েছে। আসুন, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।